ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভাই, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভাই, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আপনাদের হাত বাড়ানোকে কবুল করলে। দেখুন লাস্টে আমি বলি, আমি এই জন্যে হাত পেতেছি, কোরআনে আছে আর আইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দিন, হে নবী আপনি কি দেখেননি যারা দিনকে মিথ্যা মনে করে তারা কারা? পরের আয়াতে আল্লাহ বললেন ফাযালিকাল্লাযী ইয়াদুবুল ইয়াতীম, যারা এতিমকে ধাক্কা দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই রকম নামাজিদের নামাজগুলো কিয়ামতের দিনে তাদের মুখে ছুঁড়ে মারা হবে। এটা কোরআন শোনালাম। আমার ভাই, আমি আপনাদের কাছে আর চাইব না, খালি দশজন ব্যক্তি হাত তুলেন, ওয়াদা করেন, এক ব্যাগ করে চাল এই এতিম তালবিলিম দিকে দিবেন। আমি দশজন ভাই এই আঁচলে পয়সা নিয়ে আপনাদের কাছে ওয়াদা করাবো, শেষ দোয়া দিয়ে যাব। দশজন ভাই এক ব্যাগ করে চাল দিবেন, মাদ্রাসা চালু থাকবে, আপনারা দিয়ে যাবেন এতিম মিসকিনকে। তাড়াতাড়ি প্রথম বিসমিল্লাহকে করবেন। মাশাআল্লাহ, নাম লেখুন আব্দুর রহিম, কি নাম? সাদেক ভাই, একটা দুজন হয়েছে ভাই, তাড়াতাড়ি বলুন। দেখুন আমি আপনাদিকে বলি, নবীজি বলেছেন, হাদিসটা শুনে যান, জাকিরা গচ্ছিত সম্পদ। আল্লাহর কসম, নবীজি বলেছেন মানুষ কেয়ামতের দিনে কাঁদবেন, মানুষ কেয়ামতের দিনে কাঁদবেন। আমি যদি আরো কিছু দান করে আসতাম আজকে আমার জন্যে মঙ্গল হতো। আজকে আমি আপনাদিকে বলবো, দুজন ভাই হয়েছে, আর আটজন ভাই কে কে আছেন এই মাদ্রাসার জন্যে? ওই যে একটা, তিনজন হয়েছে, চার চার নম্বরটা কে আছেন ভাই? চার নম্বর কি নাম? হ্যাঁ, আব্দুল জব্বার, মাশাআল্লাহ, জব্বার ভাই চার নম্বর হয়ে গেল। কি নাম বাবু? হ্যাঁ, জিয়াউল, জিয়াউল হক একটা। আচ্ছা, জিয়াউল হক একটা, পাঁচটা। জিয়াউল ভাই পাঁচটা হলো। ছয় নম্বরটা কে আছেন আমার ভাই? যুবকরা মাথার ঘাম ফেলানো পয়সা দেন, আল্লাহর কসম পরকালে ফেরত পাবেন, পরকালে ফেরত পাবেন। বিশ্বাস করুন, আমি মাদ্রাসাওয়ালা বলে আমি জানি মাদ্রাসা চালানো কত কষ্ট। এই তালবিলিমদের মুখে খানা তুলে দিবেন, এদের এলেমটা পর্যন্ত দোয়া দিবে। আপনার বাবা মা যে শুয়ে আছে, সব থেকে বড় জিনিস পৃথিবীতে কঠিন আল্লাহর আযাব হচ্ছে অভাব। আল্লাহ আপনাকে খাইয়েছে। একটা কথা মাথায় রাখবেন সবাই, সবাই ধ্যানে রাখবেন, যেদিকে আল্লাহ পয়সা দিয়েছে বলুন ইনশাআল্লাহ। সেটা কি জানেন? আল্লাহ আপনাকে দেনেওয়ালা বানিয়েছে, হাত পাতনেওয়ালা বানায়নি। যখন কেউ হাত পাতবে, একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানাইছে, আল্লাহ আমাকে হাত পাতনেওয়ালা বানায়নি। আপনি দু টাকা দিলেও জানবেন আপনি কামিয়াবি, যে আল্লাহ আপনাকে দেয়া করাচ্ছে, আপনাকে কারো কাছে হাত পাততে দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই পাঁচজন হয়েছে, ছ নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন। মাশাআল্লাহ, কি নাম বাবু? লেখি দে। আব্দুল জব্বার, ছ নম্বর। সাত নম্বরটা কে আছেন? আর মাত্র চারজন হলেই হয়ে যাবে। সাত নম্বরটা, সাত নম্বর ভাইটা কে আছেন? হাত তুলেন আমার যুবকদের মধ্যে। সাত নম্বর, তাড়াতাড়ি। সাত নম্বর, তিন ব্যাগ আছে। যদি কোনো পয়সাওয়ালা লোক থাকেন, আল্লাহ দিয়েছে, নিজের মা বাবার নামে, শ্বশুর শাশুড়ির নামে, দাদু দাদির নামে তিন ব্যাগ চালকে দিবেন। লাস্টে তিন ব্যাগ, তিন ব্যাগ টাকা দিবেন আমার ভাই। আর তিন ব্যাগ বাকি আছে। তিনজন বন্ধু কেউ আছেন? চালের দাম দিয়ে দিল, মাশাআল্লাহ। এটা ছ নম্বর তো না সাত নম্বর হলো? এটা সাত নম্বর হলো। আর তিনটে লাগবে ইনশাআল্লাহ। তিনজন ভাই কে কে আছেন? তিনজন। এখনই লাগবে না, পরে দিবেন মাদ্রাসায়। এক মাস পরে আপনার কাছে পয়সা আসবে, তখন দিবেন। মাশাআল্লাহ, কি নাম বাবু? ওই যে একটা লেখো। মাশাআল্লাহ, সাত নম্বর হয়ে গেল। আট নম্বরটা কে আছে?
আট নম্বরটা কে আছেন? আট নম্বর পয়সাগুলো নিয়ে নেন তো। আট নম্বরটা কে আছেন ভাই? আট নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন। আট নম্বর ভাইটা কে আছে? একটু হাত তুলেন ইনশাল্লাহ। নিয়ে এসো। বাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। আমার আট নম্বর ভাইটা কে আছে? একটু তাড়াতাড়ি আসুন। আট নম্বরটা কে আছে? আর মাত্র তিনটে লাগবে। আট নম্বর ভাই, আপনার মনে মনে হবে শয়তান আপনাকে ধোকা দিবে। আল্লাহর কসম করে বলছি, এতিমদের পেছনে যারা খরচ করে, কিয়ামতের দিনে আর একটা আয়াত শুনিয়ে দিচ্ছি। কিয়ামতের দিনে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতীরা জাহান্নামী দিকে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তাদের এক নম্বর উত্তর কি হবে জানেন? কলু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। দ্বিতীয় নম্বরটা হচ্ছে মারাত্মক, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা এতিম মিসকিনকে খানা খাওয়াইনি, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই বে নামে একজন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে, জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ শেষ সময় ভাইজানের দানকে কবুল করে লাও, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দাও, কারোবারে আল্লাহ বরকত দাও, রুজি রোজগারে আল্লাহ বরকত দাও। আমার ভাই আর তিনজন আল্লাহর বান্দা কেউ হবে না ইনশাল্লাহ। আমি চাই, আমি জানি মালদা মুর্শিদাবাদের লোকের সব থেকে বেশি দান এই দিনের প্রতি খরচা বেশি, তারা রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ বেশি করে। আর তিনজন আমার কোনো যুবক ভাই নেই ইনশাল্লাহ। যে তিনজন দিবে তিন ব্যাগ চাল, আমি তাদের সাথে একটা করে ফটো তুলে যাব, নাহলে আমি ফটো তোলার চান্স কেউ কি দেবো না। দেখো তিনজন ভাই যে দিবে ইনশাল্লাহ। দেখি আর তিন ব্যাগ মাত্র বলেছি, তিনজন ভাই হাত তুলেন, আর তিনটে ভাই, আর একজন কে আছে? আর তিন তিনজন ভাই কে কে আছে একটু তাড়াতাড়ি বলুন ইনশাল্লাহ। আর তিনজন একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ, তিনজন কে কে আছে? মায়েদের মধ্যে থেকে আমি এখনো পর্যন্ত একটাও দান পাইনি। মায়েরা যদি তিনজন তিন ব্যাগ চাল বলে পাঠান, আমি খুব খুশি হতাম। আর কে আছেন বলুন? কোন আল্লাহর বান্দা আছেন? তিনজন, মাশাআল্লাহ। আরো একজন ভাই পঞ্চাশ ষাট টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। যাই হোক, আপনারা অনেক দিয়েছেন। ওই যে একটা লেখুন, কটা হলো?
দু বস্তা দিয়ে চাল দিয়ে দিচ্ছে।
দু বস্তা, নটা হলো।